যে বিপ্লবী কাফেলা, দিকে দিকে জ্বলছে যে ইসলামী কাফেলা। শপথ নিলাম মোরা ইসলামী বিপ্লব ছাড়ব না, শপথ নিলাম মোরা ইসলামী বিপ্লব ছাড়ব না। দিকে দিকে চলছে যে বিপ্লবী কাফেলা, হায় দিকে দিকে চলছে যে ইসলামী কাফেলা। বুঝছেন? খোদার সৈনিক মোরা সবাই আল্লাহর পথে লড়ে যাই, খোদার সৈনিক মোরা সবাই আল্লাহর পথে লড়ে যাই, হাজার বাধায় ভয় না পাই, রাসূলের উম্মত মোরা জেতাই। ঠিক না? খোদার সৈনিক মোরা সবাই আল্লাহর পথে লড়ে যাই, হাজার বাধায় ভয় না পাই, রাসূলের উম্মত মোরা জেতাই। ওরে বন্ধু শোনো তোরা শোনো এ কথা, লড়ে যাব দিন প্রতিষ্ঠায় যত পাই ব্যথা। ওরে বন্ধু শোনো তোরা শোনো এ কথা, লড়ে যাব দিন প্রতিষ্ঠায় যত পাই ব্যথা। মোরা যে রাসূলের উম্মত সইব যত কষ্ট জ্বালা, মোরা যে রাসূলের উম্মত সইব যত কষ্ট জ্বালা, সইব যত কষ্ট জ্বালা। দিকে দিকে চলছে যে বিপ্লবী কাফেলা, ওরে দিকে দিকে চলছে যে ইসলামী কাফেলা। জোরে কোন মারহাবা। আমার লেখা গান বহু আগে লিখেছি, একটু শোনাইলাম। এটা কিন্তু আমার সুর না, এই সুরটা হলো একটা হিন্দি গানের প্যারোডি গান। আদাতি আপনি ছোড় দে, পহনা মেরা মান লে, জাদু উসকে রোক মে তু মুঝকো পেহচান লে। এটা এই গানের সুর। তো আমি ওইদিকে গেলাম না বন্ধুরা আমার। আমার উদ্দেশ্য হলো যে আল্লাহর পরে আল্লাহর রসুলের প্রতি ঈমান আনতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন, ও বান্দা ও বান্দি, কি চাও তুমি? কোন দর্শন চাও, কোন ফিলোসফি চাও, কোন বিজ্ঞান চাও, কোন চিকিৎসা চাও, কোন শান্তি চাও, কোন সুখ চাও, সমৃদ্ধি চাও, সব কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের নেতা, তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আহমদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে রেখে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। সমাজ ঠিক করার ব্যাপারে, সমাজের শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে, রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে, সব কিছু ব্যাপারে বিশ্ব নবীর কাছে সেই আদর্শ আছে। কি বলুন ঠিক কিনা?
সেই আদর্শ কায়েমের জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমায় তিনি চেষ্টা করেছিলেন, গোপনে গোপনে তিন বছর তিনি দাওয়াতি কাজ করেছিলেন, কাজ হয় নাই। এরপরে তিনি আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে আবার তিনি দাওয়াতি কার্যক্রম চালালেন। তেরো বছর তিনি চালালেন।